ফিলিস্তিনে আজও চলছে এক অমানবিক গণহত্যা। নিরপরাধ মানুষদের হত্যা করা হচ্ছে। তাদের জীবনে প্রতিদিন চলছে অন্ধকার। পাখির মতো, কীটপতঙ্গের মতো মানুষ মারা হচ্ছে। এই বীভৎসতা চোখের সামনেই। পৃথিবী যেখানে নীরব, সেখানে ফিলিস্তিনের জনগণ কাঁদছে। তবে বিশ্বব্যাপী প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে সারা বিশ্ব। ইসরায়েলের হামলার বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ ফ্রি প্যালেস্টাইন স্লোগানে রাস্তায় নেমে এসেছে। এর মধ্যে New York, London, Paris, Dhaka, Kuala Lumpur সহ শতাধিক শহরের মানুষ, বিভিন্ন দেশ ও সম্প্রদায়ের মানুষ একত্র হয়ে মানবাধিকার রক্ষায় সোচ্চার হয়েছে। এরই মধ্যে পুরো বিশ্বের সামনে জীবন্ত পুড়িয়ে মারা হলো গাজার সাংবাদিককে। 2 শতাধিক সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। আরও একবার ইসরায়েলের নৃশংসতার শিকার হয়েছে সংবাদকর্মীরা। রোববার 6 এপ্রিল খান ইউনুস, এরপরই হামলা। ততক্ষণে উপত্যকা জুড়ে ইসরায়েলের হামলায় দিনের প্রাণহানি 30 জন ছাড়িয়েছে। ফিলিস্তিনিদের মৃত্যু আর ছোটাছুটির খবর সংগ্রহে ব্যস্ত অনেক সাংবাদিক। কয়েকজন আবার তাঁবুতে ফিরে সারাদিনের তথ্য গোছানোর কাজে ব্যস্ত। এমন সময় বোমা হামলা, বিস্ফোরণ, অগ্নিকাণ্ড, ভেতরে আগুনে পুড়ছে কয়েকজন। কেউ কেউ বাঁচাতে ছুটছে সহকর্মীদের। নারকীয় এক পরিস্থিতি, যা এখন গাজার প্রতিদিনের দৃশ্য। আগুনে পুড়ে নির্মম মৃত্যু হয় আলোচিত সাংবাদিক হিলমি আল ফাকুয়ার। ইউসুফ কাছাকাছি থাকায় প্রাণ যায় ইউসুফ আল খাজিদা নামের আরেক তরুণের। আগুনে পুড়তে থাকা সাংবাদিক আহমেদ মনসুরকে কোনো ক্রমে উদ্ধার করা গেলেও ততক্ষণে ঝলসে গেছে পুরো শরীর। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করলেও ওষুধ সরঞ্জামের তীব্র সংকটে কঠিন করে তুলে সে লড়াই। আঘাতে সংকটাপন্ন আরেক সাংবাদিক ইহাল আল বারদিনের জীবন। দগ্ধ ও আহত তালিকায় আরও আছেন আল জাজিরার ফটো সাংবাদিক মাহমুদ সহ আলোচিত আরও কয়েকজন। এক বিবৃতিতে এই হামলাকে ঘৃণ্য অপরাধ ও উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছে প্যালেস্টাইনের জার্নালিস্ট ফোরাম। 1.5 বছরের আগ্রাসনে গাজায় 2 শতাধিক সংবাদকর্মীকে হত্যা করেছে ইসরায়েল।